শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি তো রোজই তোমাদেরকে আমার কাজকর্ম শেয়ার করি, নিত্যদিনের কাজকর্ম সারাদিন কী করি না করি। আর তোমরা অনেকেই কিন্তু যারা বড়রা আছো আমাকে বকাবকি করছো যে রোজ রোজ সময় তোমার কাজ আর কাজ, অন্য অন্য কিছু শেয়ার করো। তো ভাবলাম আজকে কাজকর্ম শেয়ার না করে তোমাদের সাথে কিছু আমার মনের কথা শেয়ার করব। তো যাই হোক, চালটা মেলে দিই, তারপর তোমাদেরকে কিছু কথা বলবো। ছাদ থেকে চালগুলো মেলে দিয়ে নিচে এলাম। আর তোমরা অনেকেই বলছো তুমি এত কাজ করো, শুধু কাজ কাজ আর কাজ, একটু রেস্ট নিতে পারো। তো দেখো, আজকে তোমাদেরকে কোনো কাজ শেয়ার করব না, আজকে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আর কি বলতো, কাজ ছাড়া আমি কি করব? আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, আমাকেই সামলাতে হবে, তাই না? তোমরা তো দেখছো শাশুড়িমা অসুস্থ, শ্বশুরমশাই অসুস্থ, সব কাজ কিন্তু আমাকেই করতে হবে। শাশুড়িমা যদি ভালো থাকতো, আমার হাতে একটু হাত লাগাতো, আমার একটু সুবিধা হতো, একটু অন্তত কাজটা কমতো। তো কয়েকদিন ননদ বাড়িতে ছিল, স্কুলে যায়নি, সেই জন্য আমার একটু হলেও কাজটা কমেছিল। তো আবার ননদ স্কুলে যাচ্ছে, তো সেই জন্য আমার আবার মানে বেশি কাজ বেড়ে গেল। তো যাই হোক, তো চলো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলি। আর তোমরা অনেকেই কমেন্টে জানতে চেয়েছো যে দিদি তোমার ভিডিও কি ভাইরাল হয়েছে? আমার ভিডিও ভাইরাল বলতে কি বলো, ওই ভাইরালের কাছাকাছি বলতে পারো। তোমাদের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমার একটা ভিডিও প্রায় দু লাখ কাছে, মানে দু লাখ ছুঁই ছুঁই হয়ে আছে। তো আর একটা ভিডিও আড়াই মানে দেড় লাখের মতো আছে। তো সত্যি এই এই যে একটা ছোট্ট গ্রামে গৃহবধূ হয়ে এই যে আমার একটা ভিডিও দু লাখের কাছাকাছি এসছে, এতেই না আমি অনেক খুশি। তোমরা যে আমাকে এতটা ভালোবেসেছো, এতটা সাপোর্ট করেছো, সত্যি তোমরা না থাকলে এটা কোনোদিনই হতো না। আর আমার ইউটিউব জার্নি বলতে কি বলতো, আগে আমার একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলে না মানে ভিউস হতো না, ভিডিও ছাড়তাম ওই ছ মাস সাত মাস মতো ওই চ্যানেলে কাজ করেছি, একদমই ভিউস আসতো না, সাবস্ক্রাইবার তো সাবস্ক্রাইবার বাড়তো না। তো তারপর ওই সাত মাস আট মাস করার পর ওই চ্যানেলটা আমি আর কি আর করি না, আর ভিডিও দিতাম না। তারপর অনেক দিন এমনি থাকলাম, বাড়িতে থাকলাম। তারপর ভাবলাম না, আমাকে কিছু করতে হবে নিজেকে, এভাবে মানে বসে থাকলে হবে না। শাশুড়ি মা অসুস্থ, শ্বশুরমশাই অসুস্থ, তাই ভাবলাম আমি আবার একটা চ্যানেল খুলি। আর তোমরা তো দেখছো যে তোমাদের দাদাভাই তেমন কিছু করে না, ওই মাঠে ঘাটে চাষবাস করে, আর তাতে না সংসারটা সামলানো যাচ্ছিল না। আবার যদি যদি শুধু সংসারটা হতো তাহলে সামলানো যেত, এই যে বাবা মায়ের ওষুধ আনা এইসবগুলো না হচ্ছিল না। তো সেই জন্যই আমার ইউটিউবে আসা। বলতে পারো আমি ইনকামের জন্য ইউটিউবে এসেছি। অনেকে দেখছি অনেক ইনকাম করছে, ইউটিউবে ভিডিও করছে, তো সেই কারণে আমার আশা আমি যেন এই ইউটিউব থেকে কিছু করতে পারি, আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। আর যেন ছোটোবেলা থেকেই আমার জীবনটা কষ্টে ভরা, ছোটোবেলায় বাপের বাড়িতেও আমাকে সেই ছোটোবেলা থেকে খুন্তি নাড়িয়েই জীবনটা চালাতে হয়েছে। আবার বিয়ের পরেও এসে দেখছো আমার কি অবস্থা, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমার এই চ্যানেলটা খোলা কতদিন হলো। আমার এই চ্যানেলটা খোলা দেড় বছর হলো। তো জানো তো, এই ভিডিও করতে না আমার খুব কষ্ট হয়, কারণ বুঝতেই পারছো বাড়ির সকাল থেকে সমস্ত কাজ করা, আবার ছোট বাচ্চা আছে, অসুস্থ শাশুড়ি শ্বশুর, মানে সমস্ত দিক সামলে মানে অনেক কষ্টের মধ্যে করতে হয়। এই সারাদিনে যে ভিডিও করছি, ভিডিওগুলোকে সাজানো, তারপর এডিট করা, ভয়েস দেওয়া, আর ছোট বাচ্চাটাকে নিয়ে সেই রাত দুটো পর্যন্ত আমাকে কোলে নিয়ে বসে থাকতে হয়। অনেক কষ্ট করে আর কি এডিটগুলো করতে হয়। ভিডিও করতে না অনেক কষ্ট আছে। আর আর সমস্ত কষ্ট এক মুহূর্তের মধ্যে ভুলে যায় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে। সত্যি তোমরা যে আমাকে এতটা ভালোবাসছো, আমি অনেকটাই খুশি। সব থেকে বড় কথা কি জানো তো, আমি শ্বশুরমশাইয়ের সামনে ভিডিও করতাম না, আগে করতাম না, এখন করি। যতদিন না আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে ততদিন আমি শ্বশুরমশাইকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। এমনিতে তো পাড়ার মানুষে অনেকে অনেক কথা বলে, খারাপ খারাপ ভিডিও করি বলে, তো সেই জন্য আমি শ্বশুরমশাইয়ের সামনে করতাম না, যে কি ভাববে কি বলবে, কেমন ভিডিও করি না করি, তো সেই জন্য করতাম না। আর তোমরা জিজ্ঞাসা করেছো যে ভিডিও ভাইরাল হয়েছে কিনা, তো ভাইরাল বলতে কি, আমার একটা ভিডিও প্রায় দু লাখের কাছাকাছি আর একটা দেড় লাখের কাছাকাছি। আর এখন প্রায় পার ডে আমার ওই বারো হাজারের বারো হাজার তেরো হাজার এরকমটা ভিউস আসছে। সব কিছুই কিন্তু তোমাদের ভালোবাসায়। আর আমি যে একটা গ্রামের সাধারণ গৃহবধূ হয়ে যে এতটা এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে এতটা কিন্তু আমি এগোতে পারতাম না। আর হ্যাঁ, সত্যি তোমরা তো দেখেছো আগের মাসে আমি পেমেন্ট পেয়েছি। আর সত্যি তোমাদের ভালোবাসায় পেমেন্টটা পেয়েছিলাম বলে আমার কিন্তু এই মাসটা সংসারটা চললো, সংসার চললো। আবার শাশুড়ি মাকে ওষুধ ডাক্তার দেখালাম, শ্বশুরমশাইকে ডাক্তার দেখালাম। সত্যি তোমরা না থাকলে কিছুতেই হতো না। আর ইউটিউবটাই হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে এসেছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, অনেকেই জানতে চেয়েছো আমার নাম কি। আমার নাম দৈবকী লেট, আর আমার বাপের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের গয়েশপুর গ্রামে, আর শ্বশুরবাড়ি হচ্ছে বীরভূম জেলার রামপুরহাটের পাশে পারকান্দি গ্রামে। অনেক কমেন্ট আসছে গো, প্রত্যেক দিনে প্রায় কমেন্ট আসছে তোমার বাপের বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়। তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম আমার বাপের বাড়ি কোথায় আর শ্বশুর বাড়ি কোথায়। অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছো, আমার মোবাইল নাম্বার চাইছো, কিন্তু কি বলতো আমার তো একটাই মোবাইল আর একটাই সিম, তো সেই জন্য না আমি আমার মোবাইল নাম্বারটা তোমাদেরকে দিতে পারছি না। আর আর কি বলতো, মোবাইল নাম্বারটা যেটা আছে আমার সেটা যদি তোমাদেরকে দিই তো অনেকে না অনেক খারাপভাবেও এই নাম্বারটাকে ব্যবহার করতে পারে, আমাকে ফোন করে বিরক্ত করতে পারে। আর বুঝতেই পারছো আমি একটা বাড়ির বউ, আমি বাড়ির বউ হয়ে যদি বারে বারে আমার মোবাইল বাজে তাহলে তো বাড়িতে একটা খারাপ পরিস্থিতি হয়, তাই না? তো অনেকে খারাপ ভাববে আমার আমাকে, তো সেই জন্য আমি মোবাইল নাম্বারটা দিতে পারছি না গো। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করছি একটা সিম তোলার। আমি যদি নতুন সিম নিই অবশ্যই তোমাদেরকে সেই নাম্বারটা দেবো, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। বন্ধুরা, এভাবেই কেটেছে আমার বাপের বাড়ির জীবন কষ্টে, আর এভাবেই কাটছে আমার শ্বশুর বাড়ির জীবন।
আরও মনের ভেতরে অনেক জমা কষ্ট আছে, অনেক কথা আছে, তো সব কথা তো একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব নয়। তো আবার পরে অন্য কোনো ভিডিওতে আরও যে কথাগুলো আমার আছে মনের ভিতরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।